আস্তানায় খুঁজে নেই, হাসপাতালে থাকতে পারে। অনুমতি দিলে হাসপাতালে যাওয়ার কিস্তাটা শেষ করে দিই।
রক্তের নিশানা পাও নাই?
না মাতবর সাহেব।
হাসপাতালে নাই, আস্তানায়ও নাই, তাহলে অবশ্যই বাড়িতে আসছে।
তাহলে কি মিয়া বাড়ি অ্যাটাক করবো?
পাগল সবগুলারে মাইরা বাড়ি ঘর জ্বালাইয়া দে।
মাথা ঠান্ডা করেন মাতবর সাহেব।
তাইলে আপনি কি করতে চান? ওরা এত কিছু করার পরও কি পার পাইয়া যাইব?
পুরা গ্রামবাসীর মাতবরের উপর যে আস্থা, আমি চাই না মিয়াবাড়ি পুরাইয়া সেই আস্থা নষ্ট হোক। মিয়াবাড়ির সবেরে মাইরা ফেলাইলে পুরা গ্রামবাসীর আবেগ মিয়াবাড়িতে চলে যায়।
ওরা তো একের পর এক হামলা চালায় যাইতেছে, এইসব তো বন্ধ হওয়া দরকার।
শুকুর
জি মাতবর সাহেব।
আগামীকাল মিয়াবাড়ির সবাইরে ভালোভাবে আপ্যায়নের ব্যবস্থা করো, তারা যেন ভাবে আমরা সব কিছু ভুইলা গিয়ে হাত মিলাইতে চাইতেছি।
এটা আপনি কি কইতেছেন মাতবর সাহেবা? আপনার মাথা কি ঠিক আছে?
মাতবর সাহেব আপনি
আম্মা জান, আপনি বুঝাই এখন।
কি রে মা, তুই এসব কেন করতে চাইতেছিস? আমি তো কিছুই বুঝতেছি না।
আমি এমন ভাবে প্রতিশোধ নিব মা, তোমরা কেউ কল্পনা করতে পারবে না। গ্রামবাসী কেন, একটা পাখিও মাতবর সাহেবের উপর সন্দেহ করতে পারবো না।
মিয়া বাড়ি একটা বেইমান বাড়ি। শান্ত আর মনার দোষ কান্দে লইয়া আমি কোর্টে জবানবন্দি দিলাম। এরা নিজেরা ছাড়া পাইল, কিন্তু আমার দিকে নজর দিল না। আমি শপথ করিতেছি যে মিয়াগো শাস্তি দেওয়াই আমার একমাত্র উদ্দেশ্য। আজ থেইকা মিয়াগো বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করলাম।
তার উপর মনা হইতাছে জেলার নেতা, তরে ছুটে আনাটা তার কাছে কোনো ঘটনাই আছিল না।
ক্ষমতা, ক্ষমতা এমন একটা জিনিস, এইটা পাইলে সবকিছু ভুইলা যায়।
আপনার আবার ভুইলা যায় না।
যদি ভুইলা যাইতাম তাইলে মনে করে তোরে জেল থেকে ছাড়া আনলাম কেন?
আমারে ব্যবহার করার লাগে আনছেন।
হ, ঠিকই কইছস। আমরা তরে ব্যবহার করব, তুই আমাগো ব্যবহার করবি। তোর উদ্দেশ্য আর আমাগো উদ্দেশ্য এক।
মিয়ারা যাইব মাতবর বাড়িতে, তারা নাকি হাত মিলাইব।
আপনার কি মনে হয় চেয়ারম্যান সাহেব, হাত মিলাইব?
মেম্বার সাহেব, মাতবর্গ উদ্দেশ্য জানেন, তাই মিয়ারা জীবনও হাত মিলাইব না, এরা হইতেছে বেইমান।
ঠিক, মাতবরের উদ্দেশ্য ভিন্ন, তার উপরে শান্ত যেই কাম করছে, উপরে উপরে হাত মিলাইলো, ভিতরে ভিতরে প্রতিশোধের আগুন জ্বলতে আছে।
এই সুযোগ আমি আর হাতছাড়া করব না।
আগামীকাল মিয়াবাড়ির জালে প্রথম গোল টুস করে ঢুইকা যাইব।
দুই কাপ চা দেন। কি দিন আইলো রে নুসু, মিয়া বাড়ি লেগা বাজার করতে হইতাছে। বড় মাছ, খাসি, আর কত কি। তুই আমার মাইরা ফেলা রে নুসু, আমার মাইরা ফেলা। পিড়িতে ঢাইলা খা, তাইলে আর কষ্ট করে ফু দিয়া খাইতে হইব না। আচ্ছা খাড়া, আমি তোরে শিখাই। নে খা। না, নিজে নিজে খা। এই যে চা খাইতেছি, কাপড়ের পাইতাছে না। কিছু জিনিস ডাইরেক্ট খাইতে হয় না, বুদ্ধি খাটায়া সময় নিয়ে খাইতে হয়। নে, চা খা।
ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র চলিতেছে আমার এই রাজ্যে, অথচ এই ষড়যন্ত্র তোমরা কেউ বুঝিতে পারিতেছ না। হে প্রজাগণ, তোমরা আর চুপ করিয়া থেকো না, এই ষড়যন্ত্র ধূলিসাৎ করিতে হইবে। জেগে উঠো প্রজাগণ, জেগে উঠো, তোমাদের ভাগ্য ফিরিয়ে আনো। তোমরা হাসিতেছ, এই হাসি আর বেশি দিন থাকিবে না। গভীর অন্ধকারে তোমরা নিমজ্জিত হইবে, তখন তোমাদের আমার কথা মনে পড়িবে, তখন আর আমাকে খুঁজিয়া পাইবে না। হে প্রজাগণ, তোমরা এই ষড়যন্ত্র রুখিয়া দাও। বাংলা বিহার।
ভাই, আপনি এভাবে পালায় পালায় বাড়িতে বাইরে হইতেছেন, মনা ভাই জানলে কিন্তু আমার একদম মেরে ফেলাইব ভাই।
আর তুই যদি আমার সহযোগিতা না করস তাহলে আমি তোরে মেরা ফেলাম।
ভাই আপনি মেয়েরা ছাইড়া দেন ভাই, একটা মেয়ে নিয়ে পইরা থাকার লোক তো আপনি না ভাই।
সময় খারাপ রে জামাল, দিন আইতে দে।
দেখেন, এমন করে বাসা থেকে বাইরে আমার অনেক সমস্যা হইতেছে, আর কেউ টের পাইলে তো আমার অনেক সমস্যা হয়ে যাবো।
কিন্তু তুই না এলে তো আরো বড় সমস্যা হয়ে যাবো।
এইবার আমারে ছাড়েন, আর কি চান?
হ্যাঁ সারমু, সময় হলেই ছেড়ে দিন।
কবে ছাড়বেন? আমার কলঙ্ক এই গ্রামে রুইটা যাওয়ার পরে ছাড়বেন?
তোর তো কপাল ভালো রে নদী, মিয়া বাড়ির পোলার লগে কলঙ্ক দেহস নাই। মিয়া বাড়ির পোলার লগে এক কলঙ্কে তোকে মাতবর সাহিবার কপাল খুইলা গেছে। ঝিনুক থেইকা আইজ হ্যাঁ মাতবর সাহিবা।
আমার মাতবর সাহেব হওয়ার নাই।
এত কথা কসকে জামাল।
খামোশ! বাংলা, বিহার, উড়িষ্যার শেষ অধিপতির রাজ্যে আর কোন নারীকে কলঙ্কিত হইতে দিব না।
পাগলে কয় কি? জামাল, ওরে সরা তো।
এই পাগল এনতে সর।
খামোশ! আমাকে পাগল বলার অপরাধে তোদেরকে শুলে চড়ানো হবে।
শুলমুল পরে দেওয়ান যাইব, তুই ওর সামনে তো সর।
খবরদার, আমি বেঁচে থাকতে আমার এই রাজ্যে আর কোনো নারীকে ক্ষতি হইতে দিব না।
পয়সা থাকতে না দিলে তো মারণ লাগে, তাইলে কি এখন মারুম তরে? তরে
আমি তোকে ফাঁসির রায় দিলাম, তোর ফাঁসি কার্যকর হইবে।
রাখ তোর ফাঁসি। এই, এই, পাগল কেমনে ভালা করতে হয় এটা আমি খুব ভালো করেছি। এইটা হচ্ছে প্রথম ডোজ, এর পরের ডোজ গুলো তুই সামলাইতে পারবি, মাথায় রাখিস।
বাংলা, বিহার, উড়িষ্যার শেষ অধিপতি আমি। তোকে পেরেছিস, তোদেরকে আমি শুলে চড়াবো।
কি পান খাইবেন? আরে আপনি পান খাইতে চান কিনা এটা তো কইবেন, মাথা তো ঝাঁকি দিবেন, তাইলে আমি বুঝবো আপনি খাইতে চান নাকি চান না। হ্যাঁ।
ইট ভাটাতে যতন কইরা পোড়ায় রে মাটি, সোনা পুইরা অঙ্গার হইয়া হয় রে খাটি। ইট ভাটাতে যতন কইরা পোড়ায় রে মাটি, সোনা পুইরা অঙ্গার হইয়া হয় রে খাটি। আমি কেন অপরাধী রে, আমি কেন অপরাধী পুইরা প্রেমাগুনে কত।
মাতবর সাহেব, আপনার এত রাতে এখানে আসা ঠিক হয়নি।
তোমার মাতবর সাহেব তো ঘুমাইতেছে, আমি একলা একলা কি করবো?
আপনিও ঘুমান।
ঘুম তো আসে না শুক্কুর।
আমার তো ঘুম আসে না মাতবর সাহেবা।
কেন তোমার ঘুম আসে না কেন?
দায়িত্ব, এই মাতবর বাড়ির নিরাপত্তার দায়িত্ব আমার হাতে। এত বড় দায়িত্ব নিয়ে আমি ঘুমাই কেমনে?
তুমি অনেক ভালো পোলা শুক্কুর। মাতবর সাহেবের কপাল ভালো সে তোমার মতো একটা পোলারে পাশে পাইছে।
আমিও ভাগ্যবান, মাতবর সাহেবের হাত আমার কাঁধের উপরে আছে।
আর এমন মাতবর সাহেবের পাইয়া নিজের ভাগ্যবান মনে হয়।
আঠারো বছর হইল তবে মা মারা গেছে।
এত প্রভাব প্রতিপত্তি থাকা সত্ত্বেও আমি বিয়া করি নাই। কেন করি নাই জানো?
কেলিয়া করনি?
যাতে করে সৎ মায়ের ছায়া তোর উপর না পড়ে, যাতে আমার কারণে তোরা কোনো কষ্ট না পাস। আর এই বয়সে আইসা আমিও যেন তোর কারণে কোনো কষ্ট না পাই।
আব্বা, আমার লেগে তোমার আর কষ্ট পাইতে হইব না।
তোর মুখ আর সেই মুখে আবার কথা।
কাল আমরা মাতবর বাড়িতে যাইতেছি।
যাও, আমার কোনো আপত্তি নেই।
তোর আপত্তিতে কারো কিছু আসে যায় না।
আব্বা, ভাইজান রে কও আমার উপরে রাগ সরাইলে।
কালকে তুইও যাবি আমার লগে মাতবর বাড়িতে।
আমি কি লেগে যাব?
তোমার পোলা তো যাইতে সমস্যা, সে তো জায়গা জায়গায় গিট্টু লাগাই রাখে। মাতবর বাড়িতে তো তার দুইটা গিট্টু আছে, এক গিট্টু ঝিনুক আর এক গিট্টু রেহানা।
মনা থাম, তোর যাইতে হইব, তুই না গেলে অসম্পূর্ণ থেকে যাইব। যা হইবার হইব, আমরা সবাই যাবো একসাথে মাতবর বাড়িতে।
এত ডরাস কেন? তুই নিজের ভাই হইয়া যদি নিজের ভাইয়ের উপর ভরসা করতে না পারোস, তাহলে আমি যে পালি তারা কি ভরসা রাখবো?
আমি কাউরে ডরাই না, দূরের মানুষ তো দূরের কথা, কাছের মানুষরা।
আব্বা, তোমার পোলার কথা শুনছো? সে কি বুঝাইতে চায়?
মনা, তুই মাথা ঠান্ডা রাখ, ওই বাচ্চা পোলা প্যান, কালকের দিকে তুই খেয়াল রাখ।
রিপন শান্ত আর মনার উপরে পাগলা কুত্তার মতন খেপা, এই সুযোগটা আমাকে কামে লাগাইতে।
একদম ঠিক কথা কইছেন চেয়ারম্যান সাহেব।
কোনোভাবে সুযোগ হাতছাড়া করন যাইব।
রিপন আবার বেইমানি করবো না তো?
ওই বেইমানির রাস্তা বন্ধ করে দিতে।
কেমনে চেয়ারম্যান সাহেব?
ভাবো, ভাবলেই পাইবা।
কিরে রিপন, দল গুছায় ফেলাইছস?
এরা আমার খাস লোক, আমি ডাইন করলে ডাইন আর বাম করলে বাম।
শান্ত মনায় তো হাতের ভিতরে, চাইলে শুকুর রে।
আর কইতেই না চেয়ারম্যান সাহেব।
তাহলে কালকের ব্যাপারটা মাথায় আছে তো?
খুব ভালো মতোই আছে।
মাতবর সাহেব ঘুমান নাই?
কই গেছিলেন মাতবর সাহেবা?
এত রাইতে মাতবর সাহেবের কি কাম?
তাই তো জিগাইতেছি, এত রাইতে মাতবর সাহেবা কি বাঁকা।
ঘুমাইতেছিল না, তাই একটু
বাইরে হাঁটাহাঁটি করতেছিলেন?
সি মাতবর সাহেব।
আপনারে কইছিলাম না বেশি রাইতে বাইরে হাঁটাহাঁটি করবেন না, চারপাশে আমাদের শত্রুর অভাব নাই।
পুরা মাতবর বাড়ির মান সম্মান ঐতিহ্য সব আমার হাতে, সেই চিন্তায় ঘুমাইতেছে না মাতবর সাহেব।
এই উনষাট বছর বয়সে আমার নিজের চোখে কোনোদিন মাতবর বাড়ির ইজ্জত নষ্ট হইতে দেখি নাই। আশা রাখি বাকি জীবনটা ইজ্জতের সাথে পার করব। আপনি আমার সাহায্য করেন পাশে থেকে।
আমি আপনার কথা দিতেছি, এই মাতবর বাড়ির ইজ্জত আমি রক্ষা করব। এটা আপনার কাছে এই মাতবর সাহেবের ওয়াদা।